বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো তো নবম দশম শ্রেণীর এই যে আমাদের গণিতের চার দশমিক একের প্রশ্ন নম্বর ষোলো। আমার এখানে আগে প্রশ্নটা একটু পড়ে নিতে হবে। তাহলে এই প্রশ্ন থেকে আমার এখানে কি কি দেওয়া আছে এই মানগুলো একটু লিখতে হবে। তাহলে আমার প্রশ্নে দেওয়া আছে a to the power x equal b, তাহলে বি টু the পাওয়ার হচ্ছে ওয়াই ইকুয়াল সি, এরপরে দেওয়া আছে c to the power z equal a। তাহলে এটা আমাদের প্রশ্ন দেওয়া আছে। তাহলে এখন আমরা এখন আমরা লিখতে পারি, তাহলে এই যে আমরা চাইলে এখান থেকে এখান থেকে মানটা বের করতে পারি। তাহলে এখানে c to the power z equal a দেওয়া আছে, এখন এখানে দেওয়া আছে c to the power z। তাহলে এখন আমরা এটাকে লিখতে পারি এই যে এখানে c to the power z, এরপরে দেওয়া আছে আমাদের এখানে সি এর মান, এ সি এর মান দেওয়া আছে বি ওয়াই, এরপরে এই যে এখানে দেওয়া আছে জেড ইকুয়াল এ। এখন বা এই যে এখানে বি, তাহলে ওয়াই আর জেড যদি গুণ করি তাহলে কি হয় ওয়াই জেড এ, এরপরে দেওয়া আছে বা এই যে এখানে দেওয়া আছে বি, তাহলে আমার এখানে প্রশ্নে বি সমান দেওয়া আছে a to the power x, এখানে লিখলাম a to the power x, এরপর বন্ধনী দিয়ে উপরে বাইরে লিখলাম ওয়াই এবং জেড ইকুয়াল এ। তাহলে বাকি অংশ আমরা ওদিকে করি। এখন তাহলে এখন যদি গুণ করি এ দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে এক্স ওয়াই জেড, তাহলে এরপরে লিখলাম ইকুয়াল, এই যে এখানে দেওয়া আছে এ, তাহলে আমার যে এখানে এ লিখলাম এক্স ওয়াই জেড ইকুয়াল, এই যে এখানে দেওয়া আছে এটা লিখলাম, এর উপর কোনো পাওয়ার না থাকলেও এই যে এখানে পাওয়ার কত আছে ওয়ান আছে, তাহলে আমার এই যে এখানে লিখতে পারি x y z equal one. তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। এই যে আমার প্রশ্ন এখানে দেখাতে বলছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।